তৈরি হন। বাংলা বাঙালির সৃষ্টি করা পার্টি, আদর্শ বাঙালির সৃষ্টি করা পার্টি বিজেপিকে পশ্চিমবঙ্গে আনতে হবে। নরেন্দ্র মোদীর উন্নয়নের ছোঁয়া বাংলার প্রান্তে প্রান্তে পৌঁছে দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই যে লোক দেখানো লড়াই বাংলা বাঙালিদের জন্য নয়, রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমানের জন্য। আর শুনে রাখুন, বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা আমার হিন্দু বন্ধুরা, আপনারা কেউ অনুপ্রবেশকারী নন, আপনাদের নাম শরণার্থী।
বারাসতে প্রতিবাদ সভা, আরজিকর ইস্যু, কসবা ইস্যু এবং জেলায় জেলায় শিশুদের যে নিগ্রহ করা হচ্ছে তার জন্যেই কিন্তু এই সভা, প্রতিবাদ সভা। তবে এটা বলা যেতে পারে যে এই বারাসতের এই সভা এবং দেখলেন যেভাবে এখানেও একটা ঝামেলার সৃষ্টি তৈরি করার মানে চক্রান্ত তো রেডি ছিল। আপনারা দেখলেন যে সম্ভবত তৃণমূল দলের আইএনটিটিইউসির পার্টি অফিস হবে, সেখানেও তারা ব্যারিকেড করে কীভাবে এটাকে আটকানো যায় অথবা একটা দাপট দেখানো যায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দমকানো চমকানো। যেমন গতকাল দেখলাম আমরা যে কুচবিহারের খাগড়াবাড়িতে যে ঘটনা ঘটে গেল। কিন্তু আজকের এই ঘটনা এই ঘটনাও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। দেখুন কুচবিহারের খাগড়া খাগড়ার গ্রামবাসীরা গতকাল আপনারা যারা শুভেন্দু অধিকারীর গাড়িকে লক্ষ্য করে এত বোতল ছুঁড়েছেন, পাথর ছুঁড়েছেন, এত কিছু হিট করেছেন গাড়িতে এবং পিছনের গ্লাস শুদ্ধ ভেঙে দিয়েছিলেন এবং এমনটাই পরিস্থিতি তৈরি করেছিলেন যে বাধ্য হয়ে শুভেন্দু অধিকারীকে বলতে লেগেছিল যে হয়তো ওনার ওই দিন গতকাল প্রাণও চলে যেতেন, মানে এক প্রকার তাকে মারার চক্রান্ত তৈরি করেছেন। এবং এর আগেও আমরা ভিডিও দেখেছি উদয়ন গুহর, যেভাবে তিনি উত্তরের মনীন্দ্রকে একটি গান, প্রতিবাদী গান বলার জন্য তিনি যুবকদের উস্কানি দিচ্ছেন যে কিছু যুবক যদি ইচ্ছা করে যে এরকম করে মুখ্যমন্ত্রীর নামে গান বাঁধেন, গান বলার জন্য মনীন্দ্রকে যদি ল্যাম্পপোস্টে বেঁধে মারেন, তাহলে সেটাও তাদের ব্যক্তিগত অধিকার, তাদের অধিকারের মধ্যে পড়ে। এবং সেই উস্কানিতেই বিরোধী দলনেতা যাচ্ছেন, একজন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার জেড ক্যাটাগরির সিকিউরিটি, সেটাও আপনার সাধারণ মানুষ বুঝলেন না। এই উস্কানিমূলক কথা আবেগে আপনার সেখানে গেলেন। আজকের দিনে আজকের দিনে আপনাদের কি মনে হচ্ছে? মনীন্দ্র বর্মন সেই দিনে মানা করেছিলেন, এমনি যুবকদের যা হাল আমাদের রাজ্যে, কেন আমাকে মারতে আসবে, তারা কেস খাবে, তাদের মানে জীবনে একটা অন্ধকার নেমে আসবে, কেন হবে? কিন্তু সেই ভদ্র কথা আপনারা বুঝতে পারলেন না কোচবিহারের খাগড়াবাসী। আবেগ আবেগ আজকের ডেটে, আজকের এই সময় বসে চিন্তা কি করছেন আপনারা? ফটো তো বের হয়ে গেছে আপনাদের।
মনে তো হয় এখন বাড়িতে আর ঘুম হবে না। কিন্তু দেখুন, এই সমস্ত ভিডিও দেখে শিখুন। বারাসতের মতো জায়গা, একটা শহর, শহরের মতো জায়গায় শুভেন্দু অধিকারীকেও আটকানোর চেষ্টা করা হলো, কিন্তু অল্প কিছু ঝামেলা করে তারা কিন্তু পিছু হেঁটে পালানো, মানে একদম যেমন পালিয়ে চলে যায়। এবং পুলিশেরও ভূমিকা বারাসতে দেখার মতো। কিন্তু গতকাল পুলিশের কি ভূমিকা ছিল কোচবিহারের খাগড়াবাড়িতে আমরা সকলেই দেখেছি সোশ্যাল মিডিয়ায় লাইভ। সেখানে তো পুলিশের গাড়ি শুদ্ধ ভেঙে দেওয়া হলো, যার জন্যেই শুভেন্দু অধিকারী এক নম্বরে উদয়ন গুহ, এবং তিনি বলেছেন যে কুচবিহার এসপি। কেন বলছেন? যে এরাই চক্রান্ত করেছে, এটা সাধারণ রোহিঙ্গা মুসলমানদের উস্কিয়ে তাদেরকে দিয়ে এরকম করে প্রাণে মারার একটা চক্রান্ত করেছেন বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেন? কারণটা এটাই। এবং এখানে সাধারণ লোকের বোঝার একটা বিষয়, আমরা গ্রাম এরিয়ার লোক, আমরা আমাদের নেতা মন্ত্রীরা একটু উস্কে দিলে আমরা আবেগে অনেক কিছু করে ফেলি। কালকে কি কাণ্ডটা না আপনারা ঘটালেন সেখানে, কিন্তু দেখুন বারাসতে কি হলো। কেউ শুভেন্দু অধিকারীর গাড়ি তো দূরের কথা, ওর মানে আমি তো বলবো যে ওর বোধহয় একশো মিটারের কাছে যেতে পারেননি। চেষ্টা করলে কি তারা যেতে পারতেন না? নিশ্চয়ই হয়তো পারতেন, অথবা মার খেতেন। কিন্তু একশো জন চেষ্টা করলে একজন তো যেতেন, কিন্তু যাননি। কারণ শিক্ষিত মানুষ, তারা একটা কর্মসূচি করতে লাগে সেরকমভাবেই করেছে, আটকানো, ধমকানো, চমকানো। কিন্তু গতকালের রিয়াকশান, এটাতে একটা জিনিস তো বোঝা গেল, পাল্টা। এই উদয়ন গুহর যে বক্তব্য, তার বক্তব্যে আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও করেছি, সেই ভিডিওতে কমেন্ট আসছে উদয়ন গুহর নামে যে যেভাবে তিনি বলছেন এটা যদি পাল্টা হয়, তো সেই পাল্টা শুরু হয়ে গেছে বারাসত থেকে। এবং এত লোকের সমাবেশ, এত লোকের সমাবেশ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মিছিলে কেন? কারণ জনগণ পরিবর্তন চাচ্ছে। গতকালের যে অ্যাকশন, আজকে সেটা রিঅ্যাকশানে পরিবর্তন হয়েছে, দেখলেন আপনারা। তো কাজেই সময় থাকতে এখনও টাইম আছে, যারা নেতাদের কথাতে আবেগ নিয়ে চলে যাচ্ছেন যেখানে সেখানে, এখনও শুধরে যান।
আজকে তো যে মানুষগুলো ওখানে মানে ভিডিওতে আপনারা দেখলেন যে যদি বেশি কিছু করতো, আমার মনে হয় পুলিশ তো পুলিশ, যতগুলো মানে শুভেন্দু অধিকারীর মিছিলে যত মানুষ এসেছেন এদের চামড়া পাওয়া যেত না, এমন অবস্থা তৈরি হতো। কিন্তু ওই যে বললাম, শহরের মানুষ অতি চালাক এবং বিভিন্ন সময় নেতারা বলে থাকেন, বিশেষ করে আমি আজকেও নওশাদ সিদ্দিকীর নাম নেব, যে উপর মহলের নেতারা কিন্তু মারপিট করেন না। তো আমরা ব্লক স্তরের এবং পঞ্চায়েত স্তরের নেতাদের এত আবেগ কিসের? সে যে কোনো পার্টিরই হোক, তাই বেশি আবেগ দেখাতে গেলে এখন বুঝবেন আপনারা যে কি হচ্ছে। তো কাজেই সময় থাকতে শুধরে যান। এবং যারা এই ভিডিও দেখছেন আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন, সচেতন থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।